আসসালামু আলাইকুম, সবাইকে টুইনসফট টেকনোলজির পক্ষ থেকে অভিনন্দন। আমি SM Ibrahim Suman. Twinsoft technology গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত এবং পরিচালিত একটি ইনস্টিটিউট। আমরা সবসময় চেষ্টা করি আমাদের শিক্ষার্থীদেরকে সঠিক প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা সম্পন্ন হিসেবে গড়ে তুলতে। সো আমরা প্রতিবারেই আমাদের প্রতি বছরেই আমরা চেষ্টা করি বিভিন্ন স্কলারশিপের মাধ্যমে, বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের স্কিলটা যাতে থেমে না যায়, স্কিল অর্জনের যে চেষ্টা সেটি যাতে করে থেমে না যায়, সেজন্য আমরা বিভিন্ন অপরচুনিটি দিয়ে থাকি। শীঘ্রই টুইনসফট ক্যাম্পাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে 10 দিন ব্যাপী ফ্রিল্যান্সিং কেরিয়ার ক্যাম্প। আর এই ফ্রিল্যান্সিং কেরিয়ার ক্যাম্প উপলক্ষে টুইনসফট আয়োজন করতে যাচ্ছে 10 দিন ব্যাপী ভর্তি উৎসব। আর এই ভর্তি উৎসবে যে কেউ এসে ভর্তি হলেই থাকছে আমাদের টুইনসফট টেকনোলজির এই বছরের সবচেয়ে সেরা অফার। ভর্তি হতে হলে থাকছে 70% ছাড়ের বিশাল একটি সুযোগ, অর্থাৎ যে কোনো কোর্সে ভর্তি হলেই 70% ছাড় থাকছে। এছাড়াও আপনার জন্য কোন কোর্সটি উপযোগী, আপনি কোন কোর্সটা করলে আপনি ভালো রাইজ করতে পারবেন, সেই বিষয়ের জন্য আমাদের টুইনসফট টেকনোলজির একটি কাউন্সিলিং টিম থাকবে আপনাকে কেরিয়ার গাইডলাইন প্রদান করার জন্য। এছাড়াও টুইনসফট টেকনোলজির এবারের কেরিয়ার ক্যাম্পে অন্যতম একটি যে আকর্ষণ থাকছে সেটি হচ্ছে, আপনি যদি স্পট অ্যাডমিশন নেন সেক্ষেত্রে আমাদের টুইনসফট টেকনোলজির পক্ষ থেকে থাকছে আপনার জন্য বিশেষ উপহার। সো আশা করি যারা দীর্ঘদিন থেকে আমাদের টুইনসফট টেকনোলজিকে ফলো করছেন বা অথবা টুইনসফট টেকনোলজির বিশেষ কোনো অফারের জন্য অপেক্ষা করছেন, আপনার সে মহেন্দ্রক্ষণ কিন্তু চলে এসেছে। আপনি আমাদের ক্যাম্পাসে আসতে পারেন। আমাদের কেরিয়ার কাউন্সিলিং যে টিম রয়েছে সেই টিম থেকে আপনি পরামর্শ নিয়ে আপনার স্কিল অর্জনের জন্য যে কোর্সটি আপনি করার উপযোগী সেই কোর্সে আপনি এনরোল করতে পারেন এবং সাথে পেয়ে যাবেন বছরের সবচেয়ে সেরা অফার 70% ছাড়ের মতো বিশাল একটি সুযোগ। আমাদের এবারের ফ্রিল্যান্সিং কেরিয়ার ক্যাম্পের স্লোগান হচ্ছে ফ্রিল্যান্সিং কেরিয়ার ক্যাম্পিং এর অঙ্গিকার-ঘরে ঘরে হবে ফ্রিল্যান্সার। আমরা চাই সকল যুবক যুবতী ছাত্র সবাই বেকার যারাই রয়েছেন সবাই আইটিতে দক্ষতা অর্জন করে ঘরে বসেই স্কিল অর্জনের মাধ্যমে জাতীয় এবং আন্তর্জাতিক প্ল্যাটফর্মে ফ্রিল্যান্সিং করে স্বাবলম্বী হবেন। আপনি নিজে স্বাবলম্বী হবেন, আমাদের দেশকে স্বাবলম্বী করবেন, রেমিটেন্স নিয়ে আসবেন। সবাইকে আমাদের টুইনসফট টেকনোলজির যে কেরিয়ার ক্যাম্পিং আয়োজিত হয়েছে যাচ্ছে সেই কেরিয়ার ক্যাম্পে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।